একদম তেল তেলা টাক হয়ে গেছিল ভাইয়ের মাথা, কিন্তু একদম তেল তেলা টাক। আর এখন দেখেন ভাই, এই পাশে চুল উঠে গেছে, দেখছেন? উঠছে এই জায়গায়, এই দেখেন দুই পাশে চুল উঠে গেছে, দেখছেন?
দুই নম্বরে উঠছে।
এই দেখেন চুল। ভাই কিন্তু শুধু ওই দুই ঘাপসার জন্য তেল নিছিল, এই যে তিনটি। আজকে নিতে হলো ভাইয়ের জন্য, এই যে ভাইয়ের মামাতো ভাইয়ের জন্য। তবে আপনি কি কার কাছে শুনেছেন যে তাহলে কাজ করে প্রথম যখন আইছিলেন তার কাছে?
হ্যাঁ, শুনছি, শুনি আমি অনেক কিছু, আমি ভিডিও দেখি, ভিডিও দেখি শুনি। তারপর ইটালি, ইটালি।
আর আপনি যে করেন না অস্ট্রেলিয়া না কোনটা, কার কাছে দিয়েছেন? ইটালি। তা কি তার কিরম হয়েছে?
তার জন্মের উঠছে।
জন্মের ওটা আরো তার বেশি উঠে।
হ্যাঁ, তার লিঞ্চিং আছে।
ভাই প্রথম যখন আইলাম তখন কি আমি আপনাদের ভিডিও বানাইছিলাম মনে হয়?
না না, আপনি তো খালি তেল দিয়ে পারা গেছে গেছেন।
ওকে, তেল দিয়ে পাঠা দিছি। আর আজকে বানাইছি কার জন্যে?
চলুন, সেই কারণে।
চুল উঠতে বলে, যদি না উঠে তাহলে তো জীবনে বানাতাম না।
না না,
আর যদি প্রথম এসে কথা বা একটু মিথ্যে কথা কন, একটা ভিডিওতে কই দেন যে কাজ খুব, তাহলে তো কতেন যে শালা বাটপার, নিশ্চয়ই তো কইতেন।
আমাদের বাটপা নেই, বাস্তব কথা আমি বাটপা না। আপনি আমার লোক কোনো লেনদেন নাই, আপনি বাইরে একদিন, আমার বাইরে একদিন। আমি
তা ভাই অরিজিনাল দেখি মাল নেন, এখানে বাটপার সিটারের কিচ্ছু নেই। আর নিজের ব্যবসা কেউ চাবে না যে লস করতে, কারণ আপনি যখনই মিথ্যে কথা কই একটা ব্যবসা উপরে তুলবেন, ওই ব্যবসা একদিন হঠাৎ করে পড়ে যাবে, টিকতে পারবেন না। তো অরিজিনাল দেখে মাল নেন। দীপু পিনাং 13 8 লাখের উপরে ফলার দেখে লিঙ্কে সাথে অর্ডার করেন। আর যারা অর্ডার করতে পারেন না, দীপু পিনাং 13 8 লাখের উপরে ফলার দেখে 1 নম্বর ভিডিওটা দেখেন, দেখলে আপনি অর্ডার করতে শুধুমাত্র টিকটক আইডি থেকে মালগুলো নেবেন। আর যারা পিনাং কমটা গামার সামনে আসলে ভাই, বা গামার সামনে আসলে কি পাওয়া যায়?
পাওয়া যাবে।
গামার সামনে পানের দোকানে আসবেন হলিডেতে, ছুটির দিনে মনে করেন সকাল 10টাতে রাত 8টা পর্যন্ত, রোববারের দিন সকাল 10টাতে রাত 8টা পর্যন্ত, আর অন্য অন্য দিন 6টার থেকে রাত সন্ধ্যে 6টাতে 8টা পর্যন্ত, আর সকাল 12টাতে আপনার 3টে 4টে পর্যন্ত। আসলে নিশ্চয় পাবেন। আর গামার সামনে এসে শুধুমাত্র আমার কাছ থেকে নেবেন, কোনো বাটপাসের কাছ থেকে না। আমার নাম্বার হলো 017 482 লাস্টে 20 30। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিন।